গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আজকে ভিডিও পোস্ট করছি। তো দেখো, আজকে আমার ছোট্ট সোনাটার পুজো দিতে যাচ্ছি মা কালীর মন্দিরে। তো আমাদের এখানকার এক প্রসিদ্ধ মন্দির। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, তোমাদের দাদাভাই ব্যাগগুলো আর কি অটোতে রাখতে চলে গেল। আমরা এই বাড়ির কয়েকজন মিলেই যাব। আর এখানে দেখো আমার বাবা গোপাল খুলছে। তো গোপালটা কিনে আনা হয়েছে দোকান থেকে, তো ওইভাবে প্যাকিং করেই দিয়েছে। তো মা বলল গোপালটা নাকি খুলে কোলে করে নিয়ে যেতে হয়। তো এখান থেকে মালা আনার জন্য তোমাদের দাদাভাই গিয়েছিল, কিন্তু ওখানে জানি না কেন সমস্ত দোকানপাট বন্ধ। আর একটা দোকানে যদিও বা মালা আছে, তাও দেখলে পছন্দ হবে না, তাই আর নেওয়া হয়নি। রাস্তা থেকে যেখান থেকে ভালো পাবো নিয়ে নেব। তো চলো বেরিয়ে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। গরমের কারণে একটুখানি আজকে কষ্ট হলেও, তবে বৃষ্টি হলে কিন্তু বেশি কষ্ট হতো। মানে ছোটো বাচ্চা নিয়ে কিন্তু যা মানে যাওয়াটা বেশি অসুবিধা হতো। তার থেকে গরম হোক, রোদ উঠেছে বরং ভালো। তোমাদের দাদাভাই চশমা ফেলে চলে গিয়েছিল। তো চলো, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাড়ির কয়েকজন মিলেই যাচ্ছি, জানি না কত দূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবে যতটা পারবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখানে রাস্তার ধারে অটোটা দাঁড়িয়ে আছে। এটা কিন্তু আমাদের বাড়ির থেকে একদম মানে এক মিনিটেরই পথ বলা চলে। তো এই রাস্তাটা একটুখানি সরু, বা ওখান থেকে অটো ঘোরানোর মানে এই যে কোণটা দেখো, কলের কোণটার কারণে কিন্তু অটোটা ভিতরে ঢুকতে পারে না, না হলে একদম ভিতরেই চলে যেত। তো যাক, আমরা এবার গাড়িতে উঠে পড়ি। আর সমস্ত জিনিসপত্র আগের থেকেই কিনে ব্যাগে গুছিয়ে রাখা হয়েছিল, কারণ এই ছোটো বাচ্চা নিয়ে রাস্তার থেকে কোনো জিনিস কেনাটা অনেকটা চাপের হয়ে যাবে। ফুলটাও কেনা হয়েই যেত, কিন্তু ফুল জানি না ওই যে কী হয়েছে, কোনো দোকান বসেনি, আর ওটাই রাস্তা থেকে নিতে হবে। আর আমরা রাস্তা থেকে মানে আগের থেকেই সিদ্ধান্ত নিয়েই রেখেছিলাম যে রাস্তা থেকে একটুখানি টিফিনও ওখান থেকেই কিনে নেবো। আর মন্দিরটা, যে মন্দিরে আমরা কালী মন্দিরে যাচ্ছি, মন্দিরটা তো পাড়ার ভিতরে, তাই ওখানে কোনো দোকানপাট নেই। আগে জানো তো এই মন্দিরে ছোটোবেলায় আমরা যেতাম, যেতাম বলতে ওখানে ধর্মরাজের বার হয়, তো সেখানে আমার মা, কাকিমা, জেঠিমা, মানে বাড়ির যে সমস্ত আর কি সবাই আছে, তারা সবাই ওখানে পুজো দিতে যেত। আর আমরা ছোটোরা তখন মায়েদের সঙ্গে ঘুরতে যেতাম, মানে আমি, আমার দিদিরা, বোনেরা, যারা মানে আমরা ছোটোরা আছি, তো সবাই যেতাম। কিন্তু এখন দেখো সময় কীভাবে পাল্টে যায়। আজ আমি যাচ্ছি, তখন যেতাম আমার মায়ের সঙ্গে আমি ঘুরতে, ঘুরতে বলো, পুজো দিতে বলো, যাই বলো। আর এখন যাচ্ছি আমি আমার ছোট্ট সোনাটার জন্য পুজো দিতে। হ্যাঁ, সময় কত তাড়াতাড়ি বদলে যায় বলো। তো দেখো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছি, এখনও কিন্তু মেন রোডেই আছি, পাড়ার ভিতরে ঢুকিনি। এখানটা একটুখানি জমজমাটি এলাকা। এখানেই কোথাও একটা অটোটা দাঁড় করিয়ে আর বাবা আর তোমাদের দাদাভাই দুজনে ফুল আর টিফিনটা কিনতে চলে যাবে। এখানে একটা নিরামিষ দোকান আছে, তো ওখান থেকেই খাবারটা কিনে নেওয়া হবে। কি কিনলো না কিনলো সেটা তোমাদেরকে পরে দেখাবো। আমার পাড়ার এক বন্ধু, তার এখানেই মানে মন্দিরের ওই দিকেই শ্বশুর বাড়ি, তো ওর থেকে আগের থেকে খোঁজ নিয়ে নিয়েছিলাম কখন কি আসতে হবে না হবে, কখন ঠাকুরমশাই আসেন, সমস্ত ব্যাপারে জেনে নিয়েছিলাম। তো আমরা একদম পুরোপুরি টাইম মতোই এখানে আসছি। দেখো পাড়ার ভিতরে ঢুকে পড়েছি, তো একটুখানি, বেশি না, তবে হেঁটে এলে কিন্তু অনেকটাই, খুব যে কম তা নয়। আর এখানে ওই যে বললাম ধর্মরাজের বার হয়, ওই সময় কিন্তু এখানে একটা মেলাও হয়। তো এই মন্দিরটা কিন্তু কম বেশি সবাই চেনে। আমার ছোট্ট সোনাটাকে একটা নতুন জামাও পরিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো মন্দিরের একদম সামনেই চলে এসেছি। কতটা উঁচু চূড়া মন্দিরটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর ওখানে রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, তাই ওই কারণে বাঁশগুলো লাগানো। আর এইটা দেখো ঠাকুরের পুকুর, তো এখানে অনেকেই স্নান করে। তো দেখো একদম আমরা এসে গেছি, নেমে পড়ছি। সমস্ত ব্যাগ ট্যাগগুলো অটো থেকে নামিয়ে নেওয়া হবে। আর তারপরে তো একদম আমরা ঠিকঠাক টাইমেই এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুরমশাই সবেমাত্র মানে মন্দিরের ভিতরে মন্দিরে ঢুকছেন, এখনও পুজো কিছুই হয়নি। তার আগে আমার মা আর বড় মা ভিতরে চলে গেছে। ওই যে সবুজ শাড়ি পরে ওটা আমার মা, আর হলুদ শাড়ি পরে ওটা আমার এক বড় মা। তো আমরা এই কয়েকজনেই এসেছি, বেশি আসিনি। আর দেখো গোপাল ঠাকুরটাকে মালা কিনে পরিয়েও দেওয়া হয়েছে। বাড়ি থেকেই পরালে ভালো হতো, কিন্তু কী আর করা যাবে। যাক, ঠাকুরমশাই পুজোর আসার আগেই আর কি ওখানে যারা সে মানে আছেন, দায়িত্বে আছেন আর কি মন্দিরের, তারা সমস্ত জোগাড় করে রেখে দিয়েছিলেন। আর আমরাও আমাদের সমস্ত ডালা যা কিছু এনেছিলাম বাড়ি থেকে সেইগুলো দিয়ে দিলাম। আর ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, আর আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে নেব। আর দেখো মন্দিরের চূড়াটা কতটা উঁচু, আর ভিতরটা দেখো মানে খুবই উঁচু। হয়তো ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে আমি মানে জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে খুবই উঁচু। আর এখানে দেখো মা কালীর জন্য যে আমরা মালাটা এনেছিলাম ওটাই এখানে পরিয়ে দেওয়া হয়েছে। আর গোপুসোনার দাদু আর গোপুসোনা এদিকে গোপুসোনা শুইয়ে আর দাদু ওকে দেখছে, আর আমরা এদিকে সবাই শিব মন্দিরে মানে ওখানেই আর কি একই জায়গাতেই রয়েছে। এখানে একটু ধূপ মোমবাতি জ্বালবো বলে চলে এসেছি সবাই মিলে, তো এখানটাতে করে নেব। আর এখানে কি বলতো মা কালীর মন্দিরটা অনেকটা বড়, আর এইগুলো পাশে না ছোট ছোট ঘর করে মানে এক একটা ঘরে এক এক রকম ঠাকুর আছে। তো এইখানটাতে শিব ঠাকুর আছে, আর এটা কী ঠাকুর জানি না ঠিক, তবে বড়মা বলছিল ষষ্ঠী ঠাকুর। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর ধর্মরাজের পুজো এখন হবে না, ওটা নাকি বেলা আড়াইটাই হয়। তো দেখা যাক, পুজোর জন্য সমস্ত কিছু ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করতে করতে যদি ঠাকুরমশাই এসে যায় তো থাকবো, আর না হলে হয়তো আমরা বাড়ি চলে যাব। তো দেখা যাক। দেখো দোকান থেকে কিনে এনেছে পরোটা, ঘুগনি আর চপ, মানে সবার একটা করে চপ আর মুড়িটা বাড়ি থেকে আনার কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছি, তাই এখানেই দোকান থেকে নিয়ে নেওয়া হয়েছে। আর মিষ্টি আগের থেকেই নিয়ে রেখেছিলাম। তো এখন মানে প্রায় একটা দেড়টা মতো বাজে, তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর দুপুরবেলা তো একটুখানি ভারী খাবার না খেলে হবে না, তাই পরোটা নেওয়া হয়েছে। তো গোপুসোনা কিন্তু দিব্যি সারাটা দিন মানে যতক্ষণ এই মন্দিরে এসেছে ও কিন্তু শুয়ে শুয়ে খেলা করেই যাচ্ছে। ওই জন্যেই বলে মানে মায়ের থানে সবাই এসে শান্তি পায়। দেখো ও কিন্তু কত সুন্দর খেলা করছে, কোনো কান্নাকাটি নেই, কিছু নেই। অবশ্য আমার সোনাটা কিন্তু খুবই শান্ত, ও কিন্তু ঘরেও এরকমই খেলা করে, এ করে, একটুখানি খেলনা দিলে খেলে, কথা বললে কথা বলে, তো ও কিন্তু খুবই ভালো থাকে। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে।